ধরো, উঠাও উঠাও, আমার উঠাচ্ছি। এই যে আমার মামা মালয়েশিয়া থেকে আসে, এখানে জঙ্গল পরিষ্কার করতেছে ফুটবল খেলার জন্য।
ওই বর্ডার এলা তো একটা জাগ করে দি।
আমিও উঠাই দিই একটা।
আরে বকালা, এটি কি সহজ করে?
ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে, সবাই উঠাও। এলে আপনি উঠাইলে চলে যাবে লোকলা। মামা ইংলিশ ভাষায় কথা বলতেছে। হ্যাঁ, আমাদের ওটা হচ্ছে ইংলিশ ভাষা, ইংলিশ থেকে কথা বলে আমার মামা। এই যে মেসি নাম্বার দশ, মেসি।
মেয়েরা খুলে সাফ করে নয় কম সামনে মারা
বাবা।
না মুই কোনো ধান কই পাই করে হান সুবা আমি
ভোটার
কোনা কোনা গোলগিলা দিবা হবে
প্রচুর শক্ত না? Mishad, look at me.
উঠাওনি রে।
চান্দুতে লাওয়া তোর সোনা বন্ধু রে, কত রঙের।